এবার পুরী বেড়াতে এসে দারুণ মজা হয়েছিল, কিন্তু ঠকে গেলাম ওই একটা জায়গাতে। প্রতিবারের মতন সমুদ্র স্নান সেরে গিয়েছিলাম জগন্নাথ দেবকে দর্শন করতে। প্রথমে পৌঁছে গিয়েছিলাম পার্কিং এরিয়াতে, আর পার্কিং এরিয়া থেকে মন্দির কিন্তু দু কিলোমিটার। তাই ঠিক করলাম পায়ে না হেঁটে অটোয় করেই চলে যাই। লেগেছিল দুশো টাকা। তা আবার মন্দির গেট থেকে অনেকটা দূরে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। পরদিন জানতে পারি মন্দিরের পার্কিং এরিয়া থেকে সম্পূর্ণ বিনামূল্যে জগন্নাথ দেবের মন্দিরের একেবারে গেট পর্যন্ত পৌঁছে দিচ্ছেন মন্দির কর্তৃপক্ষ। চলো দেখে নিই পার্কিং এরিয়াটা কোথায় রয়েছে আর কি ব্যবস্থা করে রেখেছে আমাদের জন্য মন্দির কর্তৃপক্ষ।
এটা হলো জগন্নাথ মন্দিরের Jagannath Ballav parking area. তো এখান থেকে ফ্রিতে কিন্তু এই এটা এখান থেকে কিন্তু ফ্রিতে এই ব্যাটারি চালিত গাড়িগুলো মন্দিরে পর্যন্ত কিন্তু নিয়ে যায়। দেখো এই যে আমরা যাচ্ছি এখন, এখান থেকে পুরো একদম ফ্রিতে কিন্তু নিয়ে যাচ্ছে ব্যাটারি চালিত গাড়িগুলো। এখানে অনেক রয়েছে রাখা। আবার ওখানে বসে থাকলে ওখান থেকেও এই যে আমরা যাচ্ছি মন্দিরের দিকে।
এই সেই জগন্নাথ বল্লভ পার্কিং এরিয়া। দেখো ওই দূরে দেখা যাচ্ছে গল্ফ কার সারি দিয়ে দাঁড়িয়ে আছে, আর ওর মধ্যেই যে কোনো একটাতে উঠে পড়তে হবে। ব্যাস তারাই নিয়ে যাবে একদম মন্দিরের গেট পর্যন্ত।
কিন্তু নিয়ে আসবে এই পার্কিং পর্যন্ত। দেখো এখান থেকে বেরোলাম, এই যে মেন রোডের ওপর উঠে পড়েছি এখন আমরা। এই এই মেন রোড থেকে এসে মেন রোড থেকে এই বাটা লেখা রয়েছে, ঠিক বাটার অপোজিটে গলিতে কিন্তু রয়েছে পার্কিংটা। দেখো ওই যে মন্দির দেখা যাচ্ছে।
এই সেই রাস্তা যেখান থেকে জগন্নাথ দেবের রথ টেনে নেওয়া হয়। তো এই রাস্তা ধরেই এগোতে লাগলো এই গল্ফ কার। দুপাশের মার্কেট দেখতে দেখতে পৌঁছে গেলাম জগন্নাথ দেবের মন্দির, ওই দূরে দেখা যাচ্ছে।
আবার এই জায়গায় এসে দাঁড়ালেই এখান থেকেই পার্কিং এরিয়া পর্যন্ত কিন্তু সম্পূর্ণ পৌঁছে দেয়। দেখো আমরা যেই নামলাম কিছু মানুষ উঠে পড়লো ওই কারে। এই যে চলে এসছি মন্দিরের একেবারেই সামনে। এ দেখো কারটা দেখতে কিছুটা এইরকম টাইপের। এইবার এগোতে লাগলাম মন্দিরের ঠিক গেটের সামনে। ততক্ষণে আমাদের জমা রাখতে হবে মোবাইল, জুতো, আর কোমরে যদি বেল্ট কেউ পরে থাকে তো সেটাও কিন্তু জমা রাখতে হবে। আর মন্দির কর্তৃপক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে এইসব জমা রাখার ব্যবস্থা রয়েছে। সেগুলো আশা করি এখন অনেকেই জানে যে কোথায় রাখতে হয়। যারা মনে করবেন যে মন্দিরে ধ্বজা ওড়ানো দেখবেন তো তারা কিন্তু বিকেল পাঁচটার মধ্যেই পৌঁছে যাবেন। আমরা দেখেছিলাম রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম মন্দিরের আরতি দেখবার জন্য। এমনিতে মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত। যদি কেউ মনে করেন ফাঁকায় ফাঁকায় জগন্নাথ দেবকে দর্শন করবেন তাহলে বলবো রাত নটার পরে মন্দিরের ভেতরে প্রবেশ করুন, তাহলে কিন্তু এত ভিড় থাকবে না। তার কারণ মন্দিরের জগন্নাথ দেবকে যে আরতি হয় সেটা কিন্তু রাত আটটা সাড়ে আটটার মধ্যে শুরু হয়। তখনই কিন্তু গেটের মধ্যে আমাদেরকে আটকে রাখা হয়েছিল, তাই জন্য একটু ভিড়ও হয়েছিল। এরপর মন্দির দর্শন করবার পর বাইরে বেরিয়ে এলাম। বাইরে এসে বেশ খানিকক্ষণ সময় কাটানোর পর চলে এলাম হোটেলে। সবাই খুব ভালো থাকবে, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় জগন্নাথ।